নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে এসেছি কোনো ভিডিও রিয়াকশান দেওয়ার জন্য নয়। আজকে আমার কাছে কোনো ভিডিওই নেই আমি যে রিয়াকশান দেবো, কিন্তু আমার কাছে একটা বড় টপিক আছে, যে টপিকটার ওপর বেস করে আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আর আমিও চাই যে আপনারা আমার এই কথার প্রেক্ষাপটে যে সমস্ত আপনাদের মতাদর্শ, আপনারা যে সমস্ত মত পেশ করবেন সেটা আমার কমেন্ট বক্সে এসে দিয়ে যাবেন অবশ্যই। আজকের টপিকটা হচ্ছে যে কিছুদিন ধরে আমরা ফেসবুকে একটা ট্রেন্ডিং টপিক দেখছি। টপিকটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে আমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করেছি। সেটি হচ্ছে বাংলাদেশের কিছু একটা সংখ্যক মানুষ তারা বলছে যে ফারাক্কা বাঁধের ঠিক 40 কিলোমিটার দূরে ফারাক্কা বাঁধের চাইতে যদি উঁচু আমরা আরও একটা বাঁধ নির্মাণ করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ভারতকে শিক্ষা দিতে পারবো। আজকে টপিকটাই কিন্তু এইটা। এই নিয়ে ফেসবুকে অনেক কথা চলছে, এমনকি বিভিন্ন অ্যানালাইটিক্স যারা এই ভৌগোলিক এবং নদী বিশেষজ্ঞ যারা রয়েছেন তারাও এই টপিকটা নিয়ে বেশ আলোচনা করছেন। একটা ইন্টারন্যাশনাল মুদ্রা এটা হয়ে উঠেছে, ইন্টারন্যাশনাল টপিক হয়ে উঠেছে, আর সেই নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সামনে এসেছি। প্রথম কোশ্চেন আপনাদের কাছে আমি প্রথমেই করে যাই, সেটা হচ্ছে এই যে আমি কথাটি বললাম, ফারাক্কা বাঁধ থেকে 40 কিলোমিটার দূরে বাংলাদেশের মাটিতে ফারাক্কা বাঁধের চাইতেও হাইটে উঁচু কোনো বাঁধ নির্মাণ করা যাবে কি? যদি যাই, সেই বাঁধের যে জল সেটাকে আটকে রাখা যাবে কি? এই কোশ্চেনগুলো আমি আপনাদের করছি, আপনারা অবশ্যই এর উত্তর আমার কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবেন। এবার আমি আমার মেন টপিকে ঘুরে আসি, যেটা হচ্ছে যে রিসেন্টলি দেখলাম আমরা ফেসবুকে একটা পোস্ট, সেটা হচ্ছে মোহাম্মদ তানবীর ইসলাম অমিয় বলে একজন ব্যক্তি, আমি স্ক্রিনশটটি দিয়ে দেব। সেই ব্যক্তি ফেসবুকে একটা পোস্ট করেছেন, বেশ ভালো অ্যানালাইটিক, তিনি বেশ ভালোভাবে গুছিয়ে বলেছেন। আমরা কি জানি যে জলের ধর্ম, জলের গতিপথ কিভাবে নির্মাণ করে, সে গতিপথ জল সর্বদা ওপর থেকে নিচের দিকে আসে, মানে যেদিকে উঁচু জায়গা, উঁচু জায়গা থেকে আস্তে আস্তে নিচের জায়গাতে আসবে। আমাদের ভারতের যে নদীগুলো রয়েছে তার মধ্যে 54টি নদী বাংলাদেশের মধ্যে ঢুকছে। ইন্টারন্যাশনালি এই নদীগুলো ভারতে উৎপত্তি এবং তার মোহনা হচ্ছে বাংলাদেশে। তো এই সমস্ত নদীগুলো তার মধ্যে 35টা আমার সঠিক অ্যারাউন্ড কত সঠিক যে ফিগারটা আমার জানা নেই, তো 35টা কি 34টা হবে এইরকম নদীর ওপরে ভারত কিন্তু বাঁধ নির্মাণ করেছে। আর এই বাঁধটি কিন্তু বাংলাদেশি বরাবর প্রথম থেকেই বলে আসছে যে তারা যে এই বাঁধগুলি হচ্ছে অবৈধ বাঁধ, আর এই বাঁধের জল সম্পূর্ণ ভারত তাদের স্বার্থে ব্যবহার করে। এই বাঁধের জল কোনো রকমভাবেই বাংলাদেশিরা ব্যবহার করতে পারে না। যখন ভারতে জলের পরিমাণ বেড়ে যায় তখন তারা না ইনফর্ম না করে, বিনা ইনফরমেশনেই সেটা রাতারাতি খুলে দেয় এবং তাতে বাংলাদেশে বন্যার ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। এই জিনিসটা এইবারও আমরা দেখলাম, তাদেরও একই জিনিস ক্লেম তারা করছে কি যে ত্রিপুরার যে বাঁধ সেই বাঁধ তারা খুলে দিয়েছে, কোনো রকম ইনফরমেশন ছাড়াই রাতারাতি খুলে দিয়েছে, তাই বাংলাদেশে এত বন্যা। এখন বলছে ফারাক্কার যে বাঁধ সেই বাঁধও তারা খুলে দিয়েছে রাতারাতি কোনো রকম ইনফরমেশন না দিয়ে, তাই এত বন্যা। আজকে আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কিন্তু বন্যা কবলিত হচ্ছে। সেটা হ্যাঁ, এমনটি নয় যে মানুষজন তাদের ঘরবাড়ি ছেড়ে দিয়ে চলে আসছে, কিন্তু হ্যাঁ, জল বৃষ্টি এত পরিমাণে হচ্ছে যে বাড়িঘর পর্যন্ত কিন্তু জল উঠছে, এটা বিভিন্ন জায়গাতে হচ্ছে। এবার সেই জলগুলো তো একটা জায়গায় গিয়ে জমা হচ্ছে, তাই না? আপনারা আগে ভালো করে বিবেচনা করবেন, একটা নদীর ওপর যে বাঁধগুলো রয়েছে সেই বাঁধের একটা ইন্টারন্যাশনাল ল রয়েছে। আপনারা যদি সেই ইন্টারন্যাশনাল লয়ের আওতায় থাকেন তাহলে তার রুলস ওয়াইজ আপনাদের কাজ চলছে। যদি রুলস ওয়াইজ কোনো রকম কাজ না হয় সেটা আপনাদের ডিপ্লোমেসির ভুল, এটা আপনারা ডিপ্লোমেসি ঠিক করুন। আর বিগত কয়েক মাস ধরে, মানে এক মাসের ওপরে হয়ে গেল, আপনাদের দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে তাতে আমাদের যে বাঁধ খুলে দেবে সেই ইনফরমেশন কাকে করবে? আপনাদের তো সরকারিভাবে কোনো কিছুই কাজ চলছিল না, এমনকি অফিস আদালত সমস্ত কিছু বন্ধ ছিল, তো ইনফরমেশনটা করবে কাকে? যে টাইমে আমাদের বাঁধের জল ওভারফ্লো হয়েছে সেই টাইমে তো আপনাদের দেশে বিরাট একটা ক্রাইসিস, সেই সময় তো ইনফরমেশন করার কোনো রকম মাধ্যমে ছিল না আপনাদের। না সরকারে কেউ রয়েছে, যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বেরিয়ে অন্য দেশে চলে গেছেন, আপনাদের ছাত্ররা আপনাদের কথাই সেটা হচ্ছে মেধাবীরা আপনাদের দেশ চালাচ্ছে, সেই সময় এই ঘটনাটা ঘটে। এবং আপনাদের রিসেন্টলি যে উপদেষ্টা কমিটি রয়েছেন তারাও স্ট্রাকচারের সমস্ত কিছু কিন্তু এখনও বুঝে উঠতে পারেনি। তাই এর আগে আপনাদের একটা সময় আপনাদের যে ডিপার্টমেন্ট ভাগ হয়েছিল সেই ডিপার্টমেন্ট আবারও চেঞ্জ হয়েছে, তার মধ্যে এখনও বিভিন্ন রকম চেঞ্জেস চলছে।
দেখুন, এই সময়ে দাঁড়িয়ে ভারতের যে সমস্ত ডিপ্লোমেসি যারা রয়েছেন, এই ইনফরমেশনটা কাদের করবে? প্রথম কথা, আমার কমেন্ট এখানে আপনারা কমেন্ট করুন যে কাদের করবে ইনফরমেশনটা। যারা বাংলাদেশে আছেন তাদেরকেও আমি জিজ্ঞেস করছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দ্বিতীয়ত, যদি রাতারাতি বাঁধ খুলেই দেয়, তাহলে তো ত্রিপুরাতে জলের যে জলস্থল সেটা তো অনেকটা নেমে যাওয়া উচিত ছিল না, কিন্তু সেটা তো নামেনি। ত্রিপুরার যে জল সেটা তো এখনও সেই মাথায় মাথায় আছে। আমি কয়েকদিন আগেকার ঘটনা আমি ভিডিও দেখেছি যেটা জল উপচে পড়ছিল, এখন অনেকটাই শান্ত হয়ে গেছে, অনেকটাই কম হয়ে গেছে। বাংলাদেশেও বন্যা অনেকটাই কম হয়ে গেছে। এখন আপনারা যে চিন্তা ভাবনা করছেন ফারাক্কা বাঁধে 40 কিলোমিটার দূরে আপনারা সেম এর চাইতে বড় আরেকটি বাঁধ নির্মাণ করবেন। তো আপনাদের সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখি, তিস্তা নদীর ওপরেও কিন্তু এই ধরনের একটা বাঁধ নির্মাণ করা হয়েছে। একটা ভারতে রয়েছে, দ্বিতীয়টি রয়েছে আপনাদের বাংলাদেশে। আপনারা জানেন কি, সেই তিস্তা নদীর নব্যতা এখন আপনাদের বাংলাদেশে কোনো কিছু নেই। সব সময় কিন্তু চারিদিকে বালি আর বালি, শুধু বর্ষাকালেই এই নদীটি অ্যাক্টিভ হয়, বাকি সময় কিন্তু এই নদীর জল শুকিয়ে যায়। তো আপনারা যদি চান ফারাক্কার 40 কিলোমিটার দূরে বাঁধ দেব, তবুও আপনারা দিতে পারবেন না, কারণ আপনাদের ওই নদীর উপর বেস করে যে আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের জীবিকা নির্বাহ সমস্ত কিছুই কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণটা একটাই, যে আপনারা নদীর গতিপথকে এক জায়গায় নয় দু জায়গায় আটকাবেন। প্রথমত হচ্ছে আপনারা আমাদের বাঁধের ওপরে যে বাঁধ দিচ্ছেন সেখানে তো জল আটকাচ্ছে, প্লাস সেই জল আপনারা কম ছাড়ছেন বলে, আপনারা কম কম জল ছাড়ছেন বা যখন যা দরকার সেইটুকু জল ছাড়বেন বলে নদী কিন্তু তাদের গতিপথ চেঞ্জ করে অন্যদিকে বেরিয়ে যাবে। সেই জায়গায় নদীর বিভিন্ন সাইডে কিন্তু এই বালির চর পড়বে এবং সেই চরের ওপর জঙ্গলের সৃষ্টি হবে, মানে নদী কিন্তু নিজের রাস্তা নিজেই আটকে দেবে। আর ধরে নিলাম আপনারা সমস্ত কিছু করে নিলেন, তারপর ফারাক্কা বাঁধ দিয়ে আপনারা আমাদের যে হাইট রয়েছে 7300 সামথিং এরকম, তার উপরে আপনারা বাঁধটি বাঁধলেন। আপনারা যদি 7500 মিটারের হাইটে বাঁধেন তাহলে জল গিয়ে আপনাদের ওখানে আটকালো। এমন একটা সময় আসবে যে আমাদের ইন্ডিয়াতে এতটা পরিমাণ বৃষ্টি হবে যে সময় আমাদের বাঁধের জল অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। তো জল যখন বেরিয়ে যেতে লাগবে তখন আপনাদের ওই বাঁধে 7500 মিটারের ওপরে, আপনাদের তো আমাদের 300 মিটারের ওপরে তার জল উঠবে না। তখন কি হবে, ওই জলটা আপনাদের আশেপাশের যে এলাকা সেই এলাকাতে বেরিয়ে যাবে। কারণ নদী কিন্তু ওপর থেকে জল অনবরত কিন্তু জল নিচের দিকে ঠেলে, যেহেতু নদীর জল ওপর থেকে নিচের দিকে অনবরত আসছে, সুতরাং আপনারা বাঁধের হাইট যতটাই করুন না কেন জল কিন্তু আপনাদের বাঁধ ক্রস করে সাইডে যাবে। আপনাদের বাঁধ ক্রস না করতে বলে সাইডের কিন্তু জায়গা ভেঙে দিয়ে অন্য একটা রাস্তা রুট বানিয়ে নিয়ে সে কিন্তু আপনার মোহনার দিকে চলে যাবে। তো এটা হচ্ছে সিম্পল একটা লজিক। যারা এইটা নিয়ে মাতামাতি করছেন তাদেরকে আমি বলি, আপনারা এইসব চিন্তা ভাবনা না করে আপনারা এক কাজ করুন, আপনাদের এই বাঁধটি বানাতে যে খরচটি হবে সেই খরচের দ্বারা আপনারা যে নদীটি আপনারা যার গভীরতা হারিয়েছে সেই সব নদীগুলোকে আপনারা খনন করার চেষ্টা করুন, পলি সরিয়ে তাকে রাস্তা দিন। মাছ ধরার জন্য বিভিন্ন জায়গায় বাংলাদেশে নদীর ওপরে বাঁধ দেওয়া হয়েছে, ছোট ছোট বাঁধ, বাঁধ মানে যেখানে মাছকে ধরে রাখা যায় সেই রকম একটা পরিস্থিতি করা হয়েছে সেই নদীর উপরে। তো এই ধরনের পরিস্থিতিতে আপনারা কি করে ভাবলেন যে নদী তার সঠিক যে রাস্তা সেটা ধরে রাখবে? সে তো গ্রামের মধ্যে ঢুকবেই। আপনারা নদী শাসন করতে যাচ্ছেন, শুধু আপনারা নয়, আমাদের ভারতবর্ষেও এটা হয়েছে। আমরা দেখেছি দিল্লিতে অনেক বড় বাড় এসেছিল, কি কারণে হয়েছিল? উত্তরাখণ্ডে এসেছিল, কারণটা কি? কারণ হচ্ছে নদীকে শাসন করা। যারাই নদীকে শাসন করতে যাবে তাদের কিন্তু ক্ষতি অবশ্যই হবে। আর এটা প্রকৃতির এইটাই কিন্তু বিকল রূপ। আমরা যদি বলি যে প্রকৃতি কিভাবে আমাদেরকে শাস্তি দেয়, এটাই হলো আমাদের শাস্তি। আমরা বিনা কারণেই নদীকে বিভিন্ন জায়গায় বাঁধ দিচ্ছি, বিভিন্ন জায়গায় তাকে আটকিয়ে সেই জল ধরে রেখে সেই জলে আমরা বিভিন্ন রকমভাবে মুনাফা লুটছি। এখন দেখুন, সলিউশন একটাই, সেটা হচ্ছে আপনাদের নদীকে ভালোভাবে খনন করে রাখতে হবে, নদীকে পরিষ্কার করে রাখতে হবে, পলি জমতে দেওয়া হবে না। জল যখনই এখান থেকে ছাড়া হবে সেটা যেন ডাইরেক্ট মোহনাতে চলে যায়। আশা করছি সকল বন্ধুরা এই বিষয়টি ভালো করে মাথায় রাখবেন, কারণ সবসময় চেঁচিয়ে ভেবে কোনো কাজ হয় না, জানেন তো। ফারাক্কা বাঁধের পরে যদি আপনারা 10,000 মিটার হাইটের বাঁধ তৈরি করেন তাতেও ভারতের কোনো যায় আসে না, কারণ তাতে ক্ষতি আপনাদেরই। জল যখন এক সময় বেরিয়ে যাবে তখন কিন্তু আপনাদের পুরো একদিক দিয়ে বেরোবে না, বিভিন্ন দিক দিয়ে, গ্রামের ওপর দিয়ে, শহরের ওপর দিয়ে, রাস্তার ওপর দিয়ে সেই জল বেরিয়ে যাবে, তার রাস্তা কেউ আটকাতে পারবে না। সবচাইতে ভালো প্রসেস এটাই যে আপনারা ভারতের সঙ্গে জল চুক্তি স্বাক্ষর করুন, তবেই আপনাদের এই সারা বছর যে ব্লেম করেন আপনারা, এই ব্লেমটা মিটে যাবে। সেম জিনিসটা আমরা দেখি পাকিস্তানেও, যে পাকিস্তানে যেবার বন্যা হয় সেইবার বলে যে ভারত বেশি জল ছেড়ে দিয়েছে তাই বন্যা হয়েছে, আর যেবার শুকা হয় বলে যে ভারত জল ছাড়ছে না তাই এরকম মরুতে পরিণত হয়েছে। দেখুন, প্রত্যেকেরই প্রবলেম এই জল নিয়ে, যারা নিচের দিকে রয়েছে না তাদের প্রত্যেকেরই প্রবলেম। যাদের ওপরে, যেমন ধরুন চীন আমাদের সঙ্গে ব্রহ্মপুত্র নদী নিয়ে চীন এইরকম করে, তো এ তো স্বাভাবিক ব্যাপার, তাই না? যার কাছে মাথা রয়েছে সে মাথা তো টানবেই, এদিক ওদিকে ঘোরাবেই, আর মাথা ঘুরলেই তার সমস্ত বডি ঘুরবে। তো স্বাভাবিক, আমাদের ব্রহ্মপুত্র নদীর মাথায় রয়েছে চীনের কাছে, তো স্বাভাবিক আমরাও তাকে দাদাগিরি দেখাতে পারি না এই জন্য।
যাই হোক, আপনাদের সঙ্গে একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করলাম। আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা নিয়ে বাংলাদেশে কিন্তু বিশাল হৈ হৈ উঠেছে। তারা বলছে যে আমরা কোনো রকম পারিশ্রমিক নেব না, আমরা কিন্তু বাঁধ নির্মাণ করব। যারা বাইরে রয়েছেন তারা বলছেন আমরা এখান থেকে টাকা পাঠাবো, বাঁধ নির্মাণ করা হোক। তারা এমনটাও বলছে আমরা যারা এত 1 কোটি কি এরকম সামথিং বাইরে রয়েছে তাদের মানুষ, তো তারা যদি সবাই 1000 টাকা করে দেয় তবুও তাদের দেশে 1000 কোটি টাকা চলে আসবে। আপনাদের কাছে আমি কোশ্চেন করলাম, অবশ্যই আপনারা সেই কোশ্চেনের জবাব কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আর আমাকে যদি ফেসবুকে ফলো করতে হয়, আমার চ্যানেলের নাম ফেসবুকে গিয়ে টাইপ করবেন Bharat Reaction, এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ডাইরেক্ট ওখানে ক্লিক করে ফেসবুকে জয়েন করতে পারেন। আমার একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সেখানে গিয়েও আমাকে জয়েন করতে পারেন। আমার প্রত্যেক দিনকার ভিডিও আমি নেক্সট ডে কিন্তু টেলিগ্রামে আপলোড করে থাকি। এছাড়াও আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিন, শেয়ার করুন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের শোনা উচিত যে ফারাক্কা বাঁধের পরে বাদ করলে তাদের কি হবে। আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই কেউ ভুলবেন না। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।